এই কোরআনে কারীমের পক্ষে যারা এসেছে তাদের মর্যাদাই বেড়ে গেছে। ডক্টর জাকির নায়েক যখন শুধু ডাক্তার ছিলেন, পৃথিবীর ওয়ান পার্সেন্ট মানুষও তাকে চিনত না, তাকে জানত না। যখন তিনি কোরআনের কাছে এসছে, যখন তিনি ইসলামিক স্কলার হয়েছেন, কোরআনের পণ্ডিত হয়েছেন, তখন গোটা বিশ্ব তাকে চিনেছে। ডক্টর মিজানুর রহমান আল আজহারি গোটা পৃথিবী তাকে চিনছে ইসলামিক স্কলারের কারণে, কোরআনের পাণ্ডিত্যের কারণে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাকে গোটা দুনিয়া চিনেছে শুধুমাত্র এই কোরআন কারিমের কারণে। অতএব কোরআনের পক্ষে যারা আছে তাদের মূল্য সমাজে সব জায়গায় আছে, অতএব তাদের অবদানও আছে। তবে সে অবদানটাকে আরও বাড়ি বাড়াতে হবে। সমাজ সংস্করণের কাজে আলেমদের ভূমিকা আর একটু বৃদ্ধি করতে হবে, একামতে দ্বীনের কাজে আরও অগ্রগামী হতে হবে। আমি সকলকে সেদিকে অগ্রগামী হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে
তো সমত ভাইয়ের, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা উপস্থাপন করবেন বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন খুলনা বিভাগের সম্মানিত সংগ্রামী সেক্রেটারি, আমাদের প্রিয় বড় ভাই জনাব মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ সাহেব। ভাইকে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান والصلاة والسلام على رسوله الكريم الذي بعث معلما لهداية الناس كافة ليخرجهم من الظلمات إلى النور. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. বাংলাদেশ জামাত ইসলাম উলামা বিভাগ কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে পবিত্র মাহে রমজানুল মুবারক তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ আলোচক, অন্যান্য অতিথিবৃন্দ, সুপ্রিয় সঞ্চালক, সামনে বসা জাতি রাহবার, কুষ্টিয়া জেলার প্রাণ, মানব জাতির পথ দেখানোর এক এক ঝাঁক তরুণ, আমি সকলকেই সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানুল মুবারকের এই বারাকা অনুষ্ঠানে আমাদের অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সেই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আত্মার শান্তি কামনা করছি যারা এই কোরআনে করিমকে প্রতিষ্ঠিত করতে গিয়ে জীবন দিয়েছেন, বিশেষ করে দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন, আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি। রব্বে করিম যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন বলে আমিন। প্রিয় ওলামা ইকরাম, ওলামা ইকরামগণ, আসলে ইসলামের ইতিহাসে আলেমদের ভূমিকা রয়েছে চিরস্মরণীয়। গোটা পৃথিবী আলেমদের অবদানকে অস্বীকার করতে পারে না, বাংলাদেশও নয়। এই বাংলাদেশেও ইসলামী আন্দোলনের পেছনে আলেমদের ভূমিকা রয়েছে, তবে আরও বেশি থাকা উচিত। একেবারে সর্বোচ্চ জায়গা থেকে, সেন্ট্রাল জায়গা থেকে সর্বনিম্ন পর্যন্ত এই বাংলাদেশ তথা গোটা পৃথিবীতে ইসলামী আন্দোলন, ইসলামীর শাসন ব্যবস্থা কায়েম, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের আন্দোলনে আলেমদের ভূমিকা অনস্বীকার্য। আলেমরা যেখানেই আন্দোলন করেছে সেখানেই আমরা একটি ফলাফল দেখতে পেয়েছি। সেই আলেম কিন্তু এখনও বিস্মৃত হয়ে যায়নি, বিলীন হয়ে যায়নি। আলেমরা রয়েছে এখনও সারা পৃথিবীতে, তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এই কোরআনে কারিমের পক্ষে যারা এসেছে তাদের মর্যাদাই বেড়ে গেছে। ডক্টর জাকির নায়েক যখন শুধু ডাক্তার ছিলেন, পৃথিবীর ওয়ান পার্সেন্ট মানুষও তাকে চিনত না, তাকে জানত না। যখন তিনি কোরআনের কাছে এসছে, যখন তিনি ইসলামিক স্কলার হয়েছেন, কোরআনের পণ্ডিত হয়েছেন, তখন গোটা বিশ্ব তাকে চিনেছে। Doctor Mizanur Rahman Azhari, doctor Mizanur Rahman Al Azhari, গোটা পৃথিবী তাকে চিনছে ইসলামিক স্কলারের কারণে, কোরআনের পাণ্ডিত্যের কারণে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাকে গোটা দুনিয়া চিনেছে শুধুমাত্র এই কোরআন কারিমের কারণে। অতএব কোরআনের পক্ষে যারা আছে তাদের মূল্য সমাজে সব জায়গায় আছে, অতএব তাদের অবদানও আছে। তবে সে অবদানটাকে আরও বাড়ি বাড়াতে হবে। সমাজ সংস্করণের কাজে আলেমদের ভূমিকা আর একটু বৃদ্ধি করতে হবে, একামতে দ্বীনের কাজে আরও অগ্রগামী হতে হবে। আমি সকলকে সেদিকে অগ্রগামী হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আবারও অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।